গেল কয়েকদিন আগে ছাত্রদের যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে, এই দলটির একদম কি পয়েন্টে যিনি বসে আছেন, নাহিদ। জুলাই অভ্যুত্থান থেকে উপদেষ্টা, উপদেষ্টা থেকে সরাসরি একদিন পরেই তিনি দলটির প্রধান, মানে প্রধান প্রধান পদেই তার লাইফের এই সময়টা অতিবাহিত হচ্ছে। গতকালকে একটা টকশোতে বিএনপির একজন ঊর্ধ্বতন নেতার একটা বক্তব্য শুনছিলাম। কোথাও না কোথাও <laughs> আমার বিশ্বাস হালকা হালকা হচ্ছে যে আসলে কি বিষয়টা এরকম। কেউ কেউ বলছেন যে একটা পরিকল্পনা করে পদত্যাগ করেছেন আপনার নাহিদ। তো পরিকল্পনা দলটির প্রধান হিসেবে দায়িত্ব না শুধু তা না, নির্বাচন যেন এই বছর হতে না পারে, মাঠ পর্যায়ে রাজনৈতিক দল গঠন করে সেটাকে সরকারের জন্য একটা চ্যালেঞ্জ হিসাবে দাঁড় করানোর একটা পরিকল্পনা আছে বলে বিএনপি মনে করছে। এই মুহূর্তে ছাত্রদের এই নতুন দলটি বা তাদের নেতারা এমন এমন বক্তব্য দিচ্ছেন, কারো কারো বক্তব্য একদম ফ্যাসিস্ট আকারে চলে যাচ্ছে, মুখে আনতে দিব না, এটা গণতন্ত্রের ভাষা হতে পারে না। যাই হোক, এখন এই ধোপে টিকবে না, সার্জিস যে বক্তব্য দিছে এটা টিকবে না। তাহলে টিকার জন্য কোনটা দরকার? যে আসলে কি ইউনূস সরকার একটা নির্বাচন করার মতন দেশে পরিস্থিতি আছে, আইন শৃঙ্খলা মানে কি কন্ট্রোলে আছে না? এখন এই যে আইন শৃঙ্খলা কন্ট্রোলে নাই, এটার ফায়দা কারা নিচ্ছে? কেউ কেউ বলছেন যে এটার ফায়দা জাতীয় নাগরিক পার্টি তারা নিচ্ছে। কিভাবে নিচ্ছে? আসেন, নির্বাচন নিয়ে সারা বাংলাদেশে যখন একটা জোয়ার উঠছে বা বিএনপি চাচ্ছে, আম জনতার মধ্যে অধিকাংশ মানুষ চাচ্ছে একটা নির্বাচন হোক, কিন্তু সেই নির্বাচনকে কোনোভাবেই শেখ হাসিনার বিচারের আগে, ফাঁসির আগে হইতে দেবে না। এটা কি একদিনের কোনো ব্যাপার? এক্সিকিউশন, প্রসেসিং, বিচারের নানান ধাপ, অ্যাপিলিং, এগুলা করতে করতে ভাই মোটামুটি 15-20 বছর লেগে যাবে। এখন এই যদি এই সিস্টেমে হাঁটে তাহলে তো আগামী 15 বছর এই ইউনূস ক্ষমতায় থাকবেন, ছাত্রদের পার্টি ফুইলা ফাইপা কলাগাছ হবে, সুযোগ বুঝা তাদের হাতে ক্ষমতা দিয়া ইউনূস হয়তো পদত্যাগ করবেন। বিষয়টা বিএনপি এরকমই মনে করছে। এখন কেন নির্বাচন হওয়া যাবে না? যৌক্তিক একটা ব্যাখ্যা দিচ্ছেন নাহিদ, কিন্তু তার বক্তব্যটাকে বিএনপি কাউন্টার করছে অন্যভাবে। তিনি বলছেন চলতি বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা কঠিন হবে। কেন কঠিন হবে? কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। এখন বিএনপির নেতা যারা, তারা মনে করছেন তার মানে সরকারই চাচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক। একটা দোহাই দেওয়া যাচ্ছে, সংস্কার না, সংস্কার মানুষের কাছে একটা ওয়ার্ড হয়ে গেছে, লাইক আওয়ামী লীগের সময় উন্নয়ন উন্নয়ন টাইপের, আর ইউনূস সরকারের সংস্কার সংস্কার, এগুলা পাবলিকের কাছে এক ধরনের খেলাধুলামূলক শব্দে পরিণত হয়েছে, তাই না? খেলা হবে টাইপের। তো প্রকৃত প্রেক্ষাপট আমরাও যেটা বলতেছিলাম এতদিন যাবৎ, যে এই সরকারের অধীনে একটা জাতীয় সংসদ নির্বাচন করার জন্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোলিং করা দরকার, ডক্টর ইউনূস কি পারছেন? প্রতিদিন মব জাস্টিস হচ্ছে, কথিত গ্রেপ্তার হচ্ছে, পরের দিন জামিনও হয়ে যাচ্ছে। এই সিচুয়েশনে এই সরকার কি আসলে নির্বাচনটাকে দিতে পারবেন এবং মাঠটাকে সামলাইতে পারবেন? 95% মানুষের মনে সন্দেহ, পারবে না। আর এই যে পারবে না, এই ইস্যুটাই জাতীয় নাগরিক পার্টির জন্য আশীর্বাদ। নাহিদ বলছে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি গত 7 মাসে কন্ট্রোল করতে পারে নাই, তো তুমিই তো সরকারে ছিলা। বিএনপি বলছে কেন পারে নাই? কারণ সরকার চায় না। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল হয় তখন আরো চাপ বাড়বে যে হ্যাঁ পরিবেশ শান্ত, সবকিছু ওকে, এবার নির্বাচন দেন। বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, পুলিশ কাজ করছে না, ফাংশন করছে না। কেউ কেউ বলছেন পুলিশকে তো ফাংশন করতে দেওয়াই হচ্ছে না, তাদের মাথার উপর একটা করাত ঝুলাই রাখা হয়েছে, বেশি কিছু করতে গেলে তুমি ফেসিস্টের দোসর, চাকরি হারাবা। কেউ কেউ বলছেন যে এটা পরিকল্পনা করে তিনি পদত্যাগ করেছেন, একজন রিয়াল পলিটিশিয়ান যেমন করার কথা। আবার ওইদিকে সরকারে তাদের দুজন আছে, যারা সরকারে আছে তারা প্রভাব বিস্তার করছেন, এখন মাঠে যারা নামছেন তারা রাজনীতির মাঠে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। সরকার থেকে শুরু করে এই রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা একমাত্র দল যারা চায় না 2026-এ নির্বাচন হোক। নানান যদি কিন্তু অথবা সম্ভাব্য তথাপি। আর এতে ছাত্রদের সুবিধা হবে। কেন হবে? নতুন পার্টি হিসাবে মানুষের কাছে পৌঁছা, তাদের এথিক্সগুলা পৌঁছে দেওয়া, রাজনীতির মাঠে একটু শক্তিশালী হওয়া, কমিটিগুলা গোছানো, গ্রামে গঞ্জে কমিটি দিয়ে কর্মীদের সংখ্যা বৃদ্ধি করা, এই অ্যাক্টিভিটিসগুলা যেগুলো বিএনপি জামাত এত বছর করে ফেলছে তাদের দরকার নাই, বাট দরকার হচ্ছে ছাত্রদের। আবার লম্বা সময় গেলে কিভাবে ছাত্রদের জন্য সুবিধা, এই যে ধরেন বিএনপি রডের ব্রিজ খুললা লইয়া জায়গা, দেখা ভাবা যায়, আস্থা রডের ব্রিজ খুললারা লইয়া জায়গা, মানুষ এগুলো দেখছে। তারপরে হচ্ছে ঝুট ব্যবসা নিয়ে নিজেরা নিজেরা 10-10টারে ফালাই দিছে, জলমহলে 6 কোটি টাকার মাছ লুট হয়ে যাচ্ছে, চান্দাবাজি হচ্ছে। কুমিল্লার একজন ভাইরাল ঠিকাদাররে কয় 2 লাখ টাকার প্রোগ্রাম করছে, 5,000 টাকা দিচ্ছেন। মানুষ বিএনপির প্রতি বিরক্ত হচ্ছে, আর এই বিরক্তিটা জাতীয় নাগরিক পার্টির জন্য সুবিধা। সার্জিস ইফতারের সময় বলতেছে একজন রিক্সাওয়ালারে মার্কা দেখা ভোট দেওয়া যাবে না। আমাদের বড় রাজনৈতিক দলগুলো জানে যখন নির্বাচন হয় এই নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা এগুলোর একটা ফ্লো ক্রিয়েট হয়। সবকিছু মিলিয়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে পদত্যাগের আগেই মাস্টার প্ল্যান করে আসছিল নাহিদ ডক্টর ইউনূসের সাথে মিলা। বাট এই কথাগুলোর আবিধানিক কোনো প্রমাণ নেই, কোনো রকম কিছুই নাই। এখন বিএনপি তাদের রাজনৈতিক বক্তব্য দিবে, আর তারা তো এখন আর ছাত্র না, রাজনৈতিক দল। এতদিন তারা জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী, এগুলার কিন্তু বলার সুবিধা নাই। একটা পলিটিশিয়ান দল হিসাবে তাদেরকে একজন পলিটিক্যালি আমরা মানে কথা বলবো, সমালোচনা হবে, আলোচনা হবে, এগুলা মাইনা নিতে হবে।
যেটা শেখ হাসিনা মানে নাই, তার বিরুদ্ধে যখন মানুষ সমালোচনা করত, that's why 5ই আগস্ট ছিল। দিন শেষে কি ঘটবে জানি না, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতির এই যে অবনতি, তার মানে বিএনপির যে নেতা এই কথাটা বলছিলেন দীপ্ত টিভিতে একটা প্রোগ্রামে, মনোযোগ দিয়ে শুনছিলাম, পরে মনে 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 হলো যে আসলেই তো বিষয়টা এরকম, এটাতে লাভ, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলে ইউনূস সরকারের লাভ নাই, সরি মানে ইউনূস সরকারের লাভ আছে, জাতীয় নাগরিক পার্টির লাভ নাই। আবার জাতীয় নাগরিক পার্টির যেহেতু বসই হচ্ছেন পেছন থেকে এই উপদেষ্টা প্যানেল পুরোটাই ছাত্রদের, মানে এই জাতীয় নাগরিক পার্টি মুখী, তো সেখান থেকে ফয়দাটা কার হবে? বিপদে পড়বে বিএনপি, জামাতও কিছুটা, দুধের দোয়া তুলসী পাতা জামাতও না, বিভিন্ন জায়গায় এদেরও কিন্তু অপকর্ম সামনে আসছে, আসছে কিনা আসা শুরু হয়েছে। বিএনপির 100 তাদের 10ও হচ্ছে, তো ছাত্রদের কি হচ্ছে না? এদেরও হচ্ছে। চান্দাবাজি বিভিন্ন জায়গায়, মব জাস্টিস, এই যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, দেখা গেল যে মবের উস্কানিদাতা এদের মধ্যে। তবে ফাইনালি এটার ফলটা খাবে জাতীয় নাগরিক পার্টি। তবে বিএনপি বলছে যে বিষয়টা কিন্তু এরকম না, এক মাঘে শীত যায় না। বিএনপি মাঠে নামলে ডক্টর ইউনূস তিনি হচ্ছেন শক্তের ভক্ত নরমের জম, এমনটাই মনে করছেন যে ছাত্ররা এটা হুঁশিয়ারি দিলে তিনি সিদ্ধান্ত বদলান। তো বিএনপি মাঠে নেমে হুঁশিয়ারি দিলে তখন খেলা জমবে। কি ঘটবে জানি না, তবে অস্থির একটা পরিস্থিতি হবে। ভালো থাকুন।